আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রাজশাহীর মোহনপুর সেই আমের আড়তটিতে। স্পেশালি এর আগে আমি অনেকবার দেখিয়েছি, আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করছি। তো এই যে দেখুন আমার কাছে হিমসাগর, ল্যাংড়া এই আমগুলো প্যাকিং চলছে। স্পেশালি আমি প্রথমে আপনাদের ল্যাংড়া আমটা দেখাবো। দেখুন কত সুন্দরভাবে প্যাকিং চলছে। আর এই সব আমগুলো আপনার আজকে উনত্রিশশো আর তিন হাজার টাকা ধরে আম কেনা। আর এই যে দেখুন প্যাকিং করে রাখা আছে, কীরকম একটা চেইন প্যাকিং, অনেক সুন্দর কিন্তু চেইন প্যাকিং। হ্যাঁ, দেখে আপনি বুঝতে পারতেছেন যে কোনো অংশে কম নয়। ল্যাংড়া আমের প্যাকিং দেখুন, এই যে দেখুন কত সুন্দর। আর এখানে আমাদের সর্দার বসে আছে, সবাই আপনারা আপনারা কিন্তু চেনেন। এই যে দেখুন কত সুন্দর প্যাকিং, দেখলেই মনে হবে যে একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির সব আমগুলো ল্যাংড়া আম। দেখুন ওই যে ওই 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 পাশে কিন্তু হিমসাগরের প্যাকিং চলছে। আমি আপনাদের হিমসাগরের একটু প্যাকিং দেখাবো। আমাদের জনি সাহেব প্যাকিং করে রাখছে। এই যে দেখুন, দেখুন একেবারে চেইন সাজ, কোনো ধরনের যেন কম নেই, এত সুন্দর সাজ দিছে জনি সাহেব আমাদের। আর এখানে এই যে রকেট প্যাকিং করছে, দেখুন সবগুলো প্যাকিংয়ের মাস্টার, সবগুলো এক কথায় প্যাকিং মাস্টার। এদের কোনো কমপ্লেন এবার চলবে না প্যাকিং নিয়ে। অনেকে গত বছর বা সাতক্ষীরাতে আমাকে বলছেন ভাই প্যাকিং সুন্দর হয় না, কিন্তু না, এখানে প্যাকিং ফার্স্ট ক্লাস কোয়ালিটির, একেবারে কানসাট কোয়ালিটির প্যাকিং চলছে। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবে। আর এই আমগুলো কিন্তু সবগুলো আমাদের এই যে কাউসার ভাই, কাউসার ভাই ময়মনসিংহ চলে নিয়ে কিনছে, ময়মনসিংহ চলে যায়, ময়মনসিংহ ফুলবাড়িয়া না, ময়মনসিংহের ফুলবাড়িয়া হিমসাগর আম কিনে দিছি। সবগুলো মিলে ওনার প্রায় একশো বিশ ক্যারেট না একশো বিশ ক্যারেট, সব মিলে টোটাল একশো বিশ ক্যারেট আম। লকনা, তারপরে হিমসাগর, ল্যাংড়া, কিছু গুটি আম, এই যে দেখুন কিছু গুটি আম অলরেডি প্যাকিং প্রায় শেষের পথে। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, ওই সাপাহার, সাপাহার থাকার একটা ব্যবস্থা রয়েছে। আমি একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছি বারো হাজার টাকা দিয়ে, একেবারে টাইলস করা, অ্যাটাচড বাথরুম, সব কিছু একবারে ফিটফাট। যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটা সুখবর, সাপাহার আমার এখানে থাকার ব্যবস্থা রয়েছে বন্ধুরা। থাকা কোনো ভাড়া দিতে হবে না, ফি দিতে হবে না, ফ্রিতে থাকতে পারবেন, আম কেনাকাটা করবেন। আর সাপাহার আড়তটাও কিন্তু বিশাল বড়, এইটার মতন অনেক বড়। মডেল মসজিদ আছে না, সাদা মসজিদ, সাদা মসজিদ সংলগ্ন একেবারে বিশাল বড় একটা আমের আড়ত। ডেলি ছয়শো থেকে সাতশো ক্যারেট আম প্রসেসিং করা যাবে। খুব সুন্দর একটি ব্যাপার স্যাপার। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.